হ্যালো এভরিওয়ান, বর্ষার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো বেবি বসে আছে। তো এনারা এখন সান্টার কাছে প্রে করবে গিফট পাওয়ার জন্য, কারণ আগের বছরও গিফট পেয়েছিল, তো এই জন্য ওরা এখন প্রে করছে। তো দেখো মানে কতটা মন দিয়ে ওরা প্রে করছে যে ভগবানের কাছে। তো দেখতেই পাচ্ছ যে ওদের প্রে মানে ওরা তো আর স্থিরভাবে ঠিক করে বসতে তো পারবে না। তো যাই হোক, তো ওদের কী কী গিফট চেয়েছে সেটা তোমরা দেখতেই পাবে। আর ওদের এই দুষ্টুমিগুলোই বেশ ভালো লাগে।
ও মাই গড, দেখি তোমারটা দেখি, তোমারটা দেখি, দেখে দেখি তোমার ঘড়িটা দেখি বাবা, তোমারটা দেখি একটু সামনে দেখি, সামনে দেখি,
ইমা, তুই তো আজকেই একটা ঘড়ির কথা ভাবছিলে। আজকেই একটা ঘড়ির কথা তুই ভাবছিলে জানো?
আমি পড়ে আমি পড়ে দিচ্ছি, আমি পড়ে আমি পড়িনি রে।
দেখি পাপা, দেখি তোমারটা দেখি শোনা।
ওই হাতে,
ওয়াও, এটা ভালো লাগছে। হ্যাঁ,
ওই হাতে না, ওই হাতে পড়তে হয়, বা হাতে পড়তে হয়।
ওয়াও,
বাহ,
হ্যাপি।
এটা তো যাও যাও মাকে দেখে আনো গিফটটা।
ঠিক আছে,
যাও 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 যাও, মাকে দেখিয়ে আনো, যাও
এই পছন্দ।
দাঁড়া, দু মিনিট সাথে যাবো।
যাও যাও।
আজকেই বলছিল ঘড়ির কথা।
তাই কি করে বুঝে গেল বলতো?
হুম,
কি করে স্যান্টাই এটা মনে করিয়ে বলেছে তোমাকে, জানো তো?
তার মানে তুমি মনে মনে চেয়েছিলে বাবা। ওরে বাবা,
কি সুন্দর ঘড়ি দিয়েছে।
বাহ, দেখেছো বাবা, তাহলে স্যান্টা তোমাদের কথা শোনে তো।
এ মনে করে
এই তুই ওই ঘরের জানলার ওখান থেকে নিয়ে আসলি? ও মনে মনে চেয়েছিল ওরই বলছে।
তো দেখতেই পাচ্ছ যে রাত্রিবেলায় ওরা দু ভাই সান্টার কাছ থেকে ওরা গিফট পেয়ে গেছে ওয়াচ। তো এখন আরও গিফট পাবে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছে। তো এখন ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে ঘুম থেকে উঠে আসছে দেখতে যে কি কি দিয়েছে সান্টা।
কোথায় দেখে? এ কি?
পাপা,
এ তো তো ওই দেখো,
দেখো বড়দাদা আর ছোট্ট ভাইও চলে এসছে দেখতে।
হ্যাঁ,
এ তো তো ওই দেখো,
এটা কি? বাবা এটা দেখো তো, তোমার নাম কোথায়?
আজকে আরো তাড়াতাড়ি উঠে গেছে ওরা, যে কি কি দিল সেটার জন্য।
তোমার নাম লেখা দেখা যাচ্ছে তো, ওই দেখো নাম লেখা, দেখো ওই দেখো।
উমা, নাম লেখা আবার। দেখো তো, দেখো তো, দেখো তো,
কি বাবা,
টুপি বাবা, টুপি, টুপি পাপা, টুপি,
স্যান্টাকে তুমি না,
টুপিটা পর, টুপিটা পর।
টুপিটা নাও, টুপি নাও। ওই তো টুপি রেখে আসলে।
কি বাবা টুপিও রেখে গেছে।
ওরে বাবা, এই দেখ পলো, এই দেখ, এই যে, এই দেখ দুটো স্যান্টা তো।
ও স্যার রেখে গেছে সব এদের।
হ্যাঁ দেখো, দাঁড়া ওকে দাঁড়া।
দেখি তো তো এটা
ও দেখ কি দিয়েছে সান্টা ক্লজ।
হ্যাঁ ওটা খুলে দে তোরা কি। এ বাবা কি দিল সান্টা ক্লজ?
তুমি কি দেয়নি?
গিফট, গিফট না গিফট।
বসে বসে ওখানে বসে। ওই খোলো দেখি কাকে কি দিল।
দেখি দেখি দেখি,
হলো।
ওরে বাবা,
আজকে দেরি করিনি।
আমাকে তো দিল না তো। তো
দেখি, oh my God, oh my God, এই জিঙ্গেল বেল জিঙ্গেল বেল, বরফ পড়ছে, বরফ পড়ছে। বলে তোর লাইটটা জ্বালা, বলে লাইটটা জ্বালা। Wow wow wow, jingle bell jingle bell, খোলো খোলো খোলো।
খোল খোল।
ওয়াও,
এ কি কি দিয়েছে গিয়ে? ওটা খুলতে পারছে না, একটু হেল্প।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ যে ওরা গিফট কিন্তু অলরেডি পেয়ে গেছে, আর ওরা বেশ ভালোই সান্তা পেয়েছে যে ওদেরকে গিফট দেয়। তো দেখতেই পাচ্ছ যে ওরা কি আয়রন ম্যান, স্পাইডারম্যান, মানে ওরা যা যা চেয়েছে সেই সবই পেয়েছে। আবার বলছিল যে বলবে না ওরা কি চেয়েছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা।